আপনার ফোনে যদি সেলফি ক্যামেরা থাকে, front ক্যামেরা থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফোনে সেলফি ক্যামেরা দিয়ে শুধু সেলফি তুললেই আর ভিডিও কলে কথা বললেন, আপনি কি জানেন আপনার ফোনে সেলফি ক্যামেরা দিয়ে আপনারা একটি ইম্পর্টেন্ট কাজ করতে পারবেন? সেটা কি কাজ, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনার ফোনে সেলফি বা front ক্যামেরা দিয়ে এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও শেষ পর্যায়ে আপনাদের ইনস্টল করে দেখাবো। অ্যাপটি ওপেন করার পর এখানে তারা বলছে, Third eye will take picture using your mobile front camera when someone enters wrong password pin pattern in your mobile lock screen. এখানে তারা বলছে যদি আপনি ব্যতীত অন্য কেউ আপনার মোবাইল ফোনের পাসওয়ার্ড দিয়ে রং পাসওয়ার্ড দিয়ে খোলার চেষ্টা করে, তাহলে এই অ্যাপটি ওপেন করার ফলে সেই ব্যক্তির ছবিটি উঠে যাবে। তারপর এখানে এই তীর চিহ্ন অপশানে ক্লিক করবেন। এখানে তারা বলছে Third eye notice your about the wrong attempts after your unlock the lock screen so that you can catch your friend and family red hand. আপনি লক স্ক্রিন আনলক করার পরে Third eye আপনাকে ভুল প্রচেষ্টা সম্পর্কে অবহিত করে, যাতে আপনি আপনার বন্ধু এবং পরিবারকে লাল হাতে ধরতে পারেন। মানে অন্য কেউ আপনার মোবাইল ফোন খোলার চেষ্টা করলে কিন্তু তার তো ছবি উঠে যাবে, তখন আপনি তাকে কি করতে পারবেন, তাকে কড়া নজরে দেখতে পারবেন, তাকে বকাঝকা করতে পারবেন। তারপরে আবার এই তীর চিহ্ন অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি অ্যালাউটা দিয়ে দিবেন। আমি অ্যালাউটা দিয়ে দিচ্ছিলাম, আবার অ্যালাউ বাটনে ক্লিক করলাম। এখানে তারা বলছে click on the notification after unlocking the mobile and see the person photos who tried to access your mobile. বলতে মোবাইল আনলক করার পর, মানে আপনি মোবাইল আনলক করবেন, তারপর নোটিফিকেশানে ক্লিক করবেন। নোটিফিকেশান ক্লিক করার পর মানে সেই ব্যক্তি ছবি দেখুন যিনি আপনার মোবাইল অ্যাক্সেস করার চেষ্টা করছে, মানে যে ব্যক্তি আপনার মোবাইল ফোনকে খোলার চেষ্টা করছিল সেই ব্যক্তির ছবিটি দেখুন নোটিফিকেশান দিয়ে। তারপর দেন আবার তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। তারপরে আবার এখানে তারা বলছে check the time at which your lock screen was unlocked previously. বলতে আপনি যে আপনার ফোনটা প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে আগে খুলেছেন সেই সময়টা এখানে তারা দেখাবে। তারপর আবার এই টিক চিহ্ন বাটনে ক্লিক করে দিন। আমি এই টিক চিহ্ন বাটনে ক্লিক করে দিচ্ছি। দেন ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে বলছে অ্যাক্টিভেট, অ্যাক্টিভেট অপশানে ক্লিক করুন, অ্যাক্টিভেট। তারপরে এখানে অ্যালাউটা দিয়ে দিবেন, আমি অ্যালাউটা দিয়ে দিচ্ছি। তারপর নাম্বার অফ আনলক অ্যাটামস, এটা আপনি অন রাখবেন। তারপরে এখান থেকে তারা বলছে লাস্ট আনলক টাইম, মানে এখানে আপনি করার সময় আনলক করে সেটা দেখাবে। এখানে ইন্ট্রুডার ডিটেকশান এই অপশানটি সবসময় ওপেন থাকবে, এটা আপনারা অফ করবেন না, সবসময় অন করে রাখবেন।
এখন কথা হচ্ছে যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলাম, আমাদের সেলফি ক্যামেরা বা front ক্যামেরাটা দিয়ে আমাদের উপকারটা কী হবে? এই উপকারটা যদি আপনারা দেখেন, সত্যি আপনি নিজে হতভম্ব হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। আমি বের হয়ে আসলাম, হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসলাম। তারপরে স্মার্টফোনটাকে আমি লক করলাম। এখন আমার স্মার্টফোনটাকে আনলক করব। আনলক করার জন্য আমি যদি উল্টাপাল্টা পিন দিই, আনলক করার জন্য আমি যদি আমার ফোনটা পিনটাকে উল্টাপাল্টা দিই, এই ধরেন আমি পিনটাকে উল্টাপাল্টা দেব, উল্টাপাল্টা দেওয়ার ফলে আমার মোবাইলটা আনলক হচ্ছে না। তারপর স্মার্টফোনটাকে আনলক করে দেখাচ্ছি যে এই উপকারটা কী হবে, সেটা জেনে আপনি নিজেই কিন্তু অবাক অবাক হবেন। এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করি। ওপেন করার পর দেখেন কতটা সময় এটা আনলক করার চেষ্টা করা হয়েছিল সেটা দেখাচ্ছে। আমি এই যেহেতু এই মুহূর্তে দেখাচ্ছি this mobile was use at today 6:30 AM before this time, মানে 6:30 AM আমি খোলার চেষ্টা করেছি রং পিন দিয়ে, তাই সেই সময়টা দেখাচ্ছে। আপনি ব্যতীত অন্য কেউ যদি আপনার মোবাইল ফোনটা খোলার চেষ্টা করে, আপনি কিন্তু তা দেখতে পাবেন। এমনকি আপনি যদি এখন ফটো লোগোতে যান, তাহলে তার কিন্তু ছবিটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। কটার সময় সেই ব্যক্তি খোলার চেষ্টা করেছিল তার ফটো কিন্তু এখানে দেখাচ্ছে। এবার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটিং সেটা হচ্ছে আপনি সেটিংস অপশানে চলে যাবেন, তারপরে এখানে থ্রি অপশানে ক্লিক করার পর সেটিংস অপশানে চলে যাবেন। আমি সেটিংস অপশানে চলে যাচ্ছি। তারপর এখানে দেখেন গুগল ড্রাইভ ব্যাকআপ নামে একটা অপশান রয়েছে। এখন কথা হচ্ছে গুগল ড্রাইভ ব্যাকআপ এই অপশানটু যদি অফ থাকে তাহলে এই অপশানটুকু আপনি অন করে দিবেন। এই অপশানটা অন করে রাখলে এর উপকারটা কী হবে, এখন আপনার মোবাইলটা কেউ চুরি করে নিয়েছে, তখন কীভাবে ফটোগুলো আপনি সংগ্রহ করবেন? এই কারণে আপনি একটি জিমেল দিয়ে Google drive backup set up করে নেবেন। তারপর আপনার ফোনটি চুরি হয়ে যাওয়ার পর গুগল ড্রাইভ ব্যাকআপ এর জিমেলটা অন্য একটি স্মার্টফোনে লগ ইন করবেন। তার আপনি যখন গুগল ড্রাইভ ব্যাকআপে প্রবেশ করবেন তখন কিন্তু এই ফটোগুলো আপনি দেখতে পাবেন। এখন মূল বিষয়ে যাওয়া যাক, সেটা হচ্ছে যে আপনি এই অ্যাপ্লিকেশানটি কীভাবে অন করবেন। এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে এসে লিখবেন Third eye, Third eye লিখে সার্চ করবেন। তারপরে এই অ্যাপটি ইনস্টল করবেন। এই লোগোর অ্যাপটি দেখেন ভালোভাবে, এই লোগোর অ্যাপটি ইনস্টল করবেন। এখানে কি Third eye intruder detection, এই লোগোর অ্যাপটি আপনি ইনস্টল করবেন। তো আজকের মতো এখানেই। যদি আমার ভিডিও দেখে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।